আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। জটিল সংখ্যার ভিডিও লেকচার সিরিজের ধারাবাহিকভাবে ভিডিও লেকচার সিরিজে আমরা জটিল সংখ্যার সম্বন্ধে ফান্ডামেন্টাল কনসেপ্টগুলো ধারণা অর্জন করেছি। এখন আমরা আজকের এই ভিডিওতে আমরা একটি ওয়ান এর বা 1 বাই 1 এর ঘনমূল নির্ণয় করব, বা ওয়ানের ঘনমূল কত সেটা নির্ণয় করব। ওয়ানের ঘনমূল আমরা চলুন শুরু করা যাক। ওয়ান এর ঘনমূল যদি ধরি ওয়ানের ঘনমূল √3, √3 ওয়ানের ঘনমূল ইকুয়াল এক্স। এখন এই এক্স এর মান কত সেটা বের করতে হবে। সেটা বের করার জন্য আমরা এটা লিখতে পারি, উভয় পাশে ঘন করে আমরা পাই √1, না সরি, 1 ইকুয়াল এক্স কিউব, এক্স কিউবকে এক্স কিউবের সাইড চেঞ্জ করে পাই x cube minus 1 equal 0। এখন এক্স কিউব মাইনাস 1 এর ভিতরে আমরা এই সূত্রটি ফেলতে পারি, যে সূত্রটি হলো a cube minus b cube এর সূত্রটি। এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটি হলো a minus b into a square plus a b plus b square. এই সূত্রটি ফেলতে পারি এখানে। এই সূত্র ফেললে আমরা পাই এখানে x minus 1 into x square plus x plus 1 equal 0। এখন আমরা দুইটি সমীকরণ, এই সমীকরণ থেকে দুইটি সমীকরণ, এখান থেকে দুইটি সমীকরণ আলাদা করতে পারি, x minus 1 equal 0, আর অন্য আরেকটি সমীকরণ, অন্যটি হবে x square minus plus x plus 1 equal 0। এখন প্রথম সমীকরণ থেকে আমরা x, আমাদের উদ্দেশ্য ছিল x এর মান বের করা। x এর মান বের করার জন্য আমরা এখান থেকে বের করতে পারি প্রথম সমীকরণে x এর মান, যেহেতু এটা x যেহেতু কিউব এখানে বা এক্সের ঘনমূল করতেছে, ওয়ানের ঘনমূল, সো এখানে এক্সের মান তিনটে থাকবে। এখানে এক্সের মান পাবো তিনটে, এক্স যেহেতু ঘন, এক্সের ভিতরে পাওয়ার, এক্সের উপর পাওয়ার তিন, সেহেতু এখানে এক্সের তিনটি মান পাবো। তো তার প্রথম মানটি হবে এক্স ইকুয়াল ওয়ান। এখান থেকে ওয়ানের মাইনাস ওয়ানের সাইড চেঞ্জ করলে এক্স ইকুয়াল ওয়ান পাই। সুতরাং প্রথম মূল এক্স ওয়ান ইকুয়াল ওয়ান। আর দ্বিতীয় মূলটি থেকে আমরা আর বাকি দুটি মান পেতে পারি। দ্বিতীয় সমীকরণটি হবে, দ্বিতীয় সমীকরণটি পেয়েছিলাম x square plus x plus one equal zero। এখন x square plus x plus one এটা একটা দ্বিঘাত সমীকরণ। আমরা দ্বিঘাত সমীকরণের সূত্র জানি যে x equal minus b plus minus root b square minus 4ac by 2 2a। তো এই সমীকরণে এ বি এর মান কি কি, এ বি সি এর মান কি কি পাচ্ছি? এ বি এর মান 1 minus 1 1 1 minus 1 1। So এই মানগুলো আমরা এখানে বসাইয়ে আমরা সমীকরণের বাকি মানগুলো পাই। X equal minus b minus b, b এর মান মাইনাস প্লাস একটু একটু sorry root b square 1 square minus 1 square plus minus 4 ac, a এর মান পেয়েছি, a এর মান 1, c এর মান 1, 1 into 1 equal 1 by 2 into 1।
Minus b plus minus 1 plus minus root 1 minus 4 by 2 equal minus 1 plus minus root minus 3। সুতরাং বাকি দুইটি মূল আমরা পাই, একটি হবে এখান থেকে প্লাস এবং মাইনাসের জন্য আলাদা আলাদা মান পাই, x2 equal হবে minus 1 plus root minus 3 by 2, x3 equal minus 1 minus root 3 by 2। সুতরাং আমরা এখানে ওয়ানের ঘনমূল পাইলাম তিনটা, সেটা হলো x equal 1, আর অন্যটি হলো minus 1 plus root minus 3 by 2, আর অন্যটি হলো minus 1 minus root minus 3 by 2। So এটাই হচ্ছে আমাদের ঘনমূলের মান। সো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন যে বিভিন্ন পরীক্ষাতেই এটা <clears throat> আসতে দেখা যায়। সো আর এই মানগুলো মনে রাখাটাও অনেক ক্ষেত্রে জরুরি। সো আজকের এই ভিডিওটি আশা করি হেল্পফুল ছিল আপনাদের জন্য। আর <clears throat> পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং উৎসাহ দেওয়ার জন্য অবশ্যই লাইক বা কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।